না না হয়নি, একটু ভুল হয়েছে। আর আচ্ছা, আজকে আমরা আছি হচ্ছে মণিগঞ্জ ব্রিজের উপরে, আর আমরা হচ্ছে যাবো হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মাজার মসজিদ। আর এই জায়গা থেকে হচ্ছে বাগেরহাট প্রায় 4 থেকে 5 কিলো। তো আমাদের গাড়ি আছে দুইটা, আমার FZ, মানে গাড়ি আছে তিনটা, এই যে হচ্ছে একটা FZ, ওই যে হচ্ছে বাজাজ 100 সিসি, তাই না? 100 সিটি 100, আর সামনে একটা পালসার চলে গেছে ডবল ডিস্ক। তা ও ওটা কাওয়াসাকি নিনজা S2 আর আমি ভুল হয়ে গেছে। এদিকে স্টপ লেখা রয়েছে, মানে এটার অতিরিক্ত সিসি, তাই না? এই জন্য স্টপ, আনলিমিটেড সিসি, ঠিক আছে। আর ওই যে হচ্ছে আমাদের আরেকটা গাড়ি। যাক, আমরা এদিকে সময় নষ্ট করবো না, হাইওয়েতে দেখা হচ্ছে। What's up bike lover, welcome back to my YouTube channel biker.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business.
সব কে ব্যথা লাগে? তাহলে আসো, তাহলে টান দাও, টান দাও, আগে টান দাও, আমরা হ্যাঁ টান দাও। আমাদের হচ্ছে আমরা আজকে তিনটা গাড়ি নিয়ে আসছি। আমাদের পিছনে একটা বাজাজ ডবল ডিস্কের একটা গাড়ি আছে, আর সামনে হচ্ছে সিটি 100। সামনের গাড়িটার লাইসেন্স আছে বাট কাগজপত্র নাই। পিছনে যে বাজাজটা আছে মানে পালসার, তারও কাগজপত্র আছে কিন্তু মানে লাইসেন্স করা আছে কিন্তু বাট কাগজপত্র নাই, কারোর ড্রাইভিং লাইসেন্স কারোর নাই। আর আমার তো গাড়ির লাইসেন্সও নাই, আবার ড্রাইভিং লাইসেন্সও নাই। এই জন্য আমরা একটু সতর্কভাবে যাবো। আর বাগেরহাট তো আগে গেছি, বাগেরহাটের ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, এই জন্য ভিডিও বেশি লং করবো না, ভিডিও বেশি লং হলে বোরিং লাগে, এই জন্য অল্প কিছু চেষ্টা করবো। আর ভিডিওটা সবাই দেখবেন, আজকে মজা হবে প্রচুর পরিমাণে। যাক, রোড ক্লিয়ার আছে মনে হচ্ছে, মনে হচ্ছে রোড ক্লিয়ার আছে, মানে পুলিশ নাই আপাতত যা দেখা যাচ্ছে। ওকে ওকে ওকে, উল্টো সাইড দিয়ে গেল কেন? হ্যাঁ আজকে পুলিশ নাই, এটা আগে ছিল না, এটা কিছুদিন আগে দিচ্ছে। এই যে হচ্ছে এক গম্বুজ, আর এই পাশে হচ্ছে যে 60 গম্বুজ। কোন দিক?
এইদিকে পার্কিং করছি আমরা। আর যার গাড়ির লাইসেন্স নেই সে কি করবে?
সেটা তো অন্য হিসাব।
সে ঠিক আছে।
নাম্বার দরকার, নাম্বারটা বলেন।
ফোন নাম্বার?
আচ্ছা, টিকিট কেটে নিয়ে যান।
ওরে আল্লাহ রে, আসো।
নন টেস্ট লাগবো না, ফোন নাম্বার লাগবো। সাথে কি
ওই তো ঠিক আছে, ফোন নাম্বারই দিচ্ছি আমি। গাড়ি পালিয়ে এলো আমার গাড়ির নাম, আমার ই নাই, তোমার ওইগুলো হলে এসছে।
গাড়ি নাম্বার লাগবে, তোমারটা লাগবে না।
বলেন?
0
টাকা দেন।
25 টাকা, 20 টাকা না,
না দাদা, আমার পকেটে দিতাম না।
আমরা এখানে 15 টাকা একবার ঢুকছি, গো তাই।
ওই সময় তো দেন, এই আমার
পার্কিং এ টাকা দিত লাস্টে গাড়ি নেওয়ার সময়।
না, এখন দিয়ে দেন আপনার 5টা টাকা আপনার টাইম।
কয়টা পর্যন্ত?
5টা।
5।
5টা।
হ্যাঁ
তা আমাকে যদি দেরি হয় তখন কি হবে?
না, 3টা বাজে, 2 ঘন্টা ঘুরে আসতে পারবেন, কারণ আমি আমার যে টাইম আমি চলে যাবো বন্ধ করে, এরপরে কেউ বসবে না।
ঠিক আছে, ঠিক আছে, 3টে বাজে।
তখন কি করবো আমরা?
ভুলে গেছি কি দেখবি 41 24 96 নাকি নাম্বার উঠে খালি ওর নাম্বার
আচ্ছা একটা বলেন, বলেন।
এই যে হচ্ছে এক গম্বুজ, আর এই পাশে হচ্ছে 60 গম্বুজ। আপনার চ্যানেল নামটা যেন কি ভাই?
আমার চ্যানেলের নাম হচ্ছে 2.0।
2.0।
আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর।
উফ, আটলান্টিক মহাসাগর পাড়ি দেবো আমরা এখন। এই কি হয়েছে গো, কই যায়? দেখা হবে ময়দানে। হ্যাঁ হবে ভাই, হবে হবে হবে।
দুই ঠ্যাঙ্গের মাঝখানে যেন না বেজে যায় তোমরা সবাই।
ও ভাই,
এ ভাই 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 ভাই,
ওনাকে তো দেওয়া কমাইতে
এই আমিও তাই বলতেছি, এরা পালাচ্ছে কেন?
এটা কিন্তু বাংলাদেশের জনগণকে ঠকানো হচ্ছে, এটা সরকার কিন্তু এই জায়গা থেকে ট্যাক্স পায়।
লুঙ্গি মুঙ্গি আনছে?
ভাই আপনারা যে পলাই আইছেন তা তো ক্যামেরা দেখা গেছে, এটা কি ঠিক বলেন আপনি?
না ঠিক না, লুঙ্গি আনছো?
না ভাই।
তাই না গোসল করবো না?
ও তাই তো, আপনি নামে যান, আপনার আমরা মাঝখানে ল্যাংটা বসায় নিয়ে যাবো, পারবেন আপনি? রায়হান ল্যাংটায় নেমে যাও, আবার উঠে পড়ে পড়বা। কিন্তু তোমার কি দেখা যাইতেছে? 2 4 6 7 8, 8 চোখ বাস্তবে রূপান্তর করতেছি আমরা। না না হয়নি, একটু ভুল হয়েছে। আর
আর করবি?
না না ভুল হয়েছে, ভুল হয়েছে। এই যে হচ্ছে জাদুঘর সাইড, আর এটা হচ্ছে ষাট গম্বুজ। ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আমাদের ফিরে যেতে হবে। আবার যেখানে গাড়ি পার্ক করছি ওই জায়গা হচ্ছে 5টার সময় বন্ধ হয়ে যায়, আর বন্ধ হয়ে গেলে আর গাড়ি বের করতে পারবো না আমরা, এই জন্য বেশিক্ষণ দাঁড়াবো না এই সাইডে। এই যে এই পাশে জাদুঘর ভিজে যাচ্ছে আমরা পুরো।
এই দেখ
এদিকে যদি ভিতরে যাবো, এই যে হচ্ছে মসজিদ, আর 60টা গম্বুজ, গম্বুজ একটা গণ করবে, ঠিক আছে, দেখি 60টা আছে কিনা। এই যে হচ্ছে মসজিদ, এই যে হচ্ছে মসজিদ। এখানে লেখা আছে মসজিদের ভিতর পানাহার বা খাওয়া দাওয়া থেকে বিরত থাকুন। বড় জলাধার, ভিতরে কি সোনা টোনা কিছু আছে? এই কয়েন, ভিতরে কিছু কয়েন আছে। এই হচ্ছে মাটির বাসন কোসন, যারে বলে বাংলায়, অনেক আগের আগের জিনিস।
আমি বানাবো।
এটা কি ডিম?
এই জন্য জাদু জাদু তন্ত্র মন্ত্র করতে হেঁটে গেছে, তন্ত্র মন্ত্র করতে যেটা হেঁটে গেছে আগে স্মৃতি
কি ঠিক আছে। এই যে হচ্ছে আর্ট, আরে কি বলে এটার জন্য, কি বলে নকশা।
ভালো ভালো একটু আসলে মাথা না করলে
হয় মাথা তো কাঠ দিয়ে বানানো, এই মাথা হচ্ছে কাঠ দিয়ে বানানো, আর চামড়া হচ্ছে অরিজিনাল। এই যে হাতের দেখলে বোঝা যাবে।
ও ধরবে তোমারে। অনেক আগের কিছু মুদ্রা আছে এই জায়গায় দেখা যাচ্ছে, অনেক ছোট ছোট মুদ্রা, বিভিন্ন ধরনের মুদ্রা আছে। যক্ষ মুদ্রা, মুদ্রা যে লেখা আছে রূপার কয়েন, সময়কাল 15 থেকে 16 শতক। আমরা বেরোয় গেছি আজকে। আর গাড়ি আমাকে একটা নিয়ে আসছে, আর একটা আছে ওই সাইডে, আমাকে দুইটা গাড়ি এখন ওই সাইডে রয়েছে। আর এই যে হচ্ছে মেইন গেট, আমরা তো ওই পাশে ঢুকছি। আর বেরোলাম মেইন গেটে ভদ্রের মতো বেরোয় গেলাম, আর ভদ্রের মতো ওই সাইডে ঢুকছি আমরা। যাক, ওটা ফেললে সমস্যা। এই হচ্ছে মেইন গেট। আর আসতে যাও, দাঁড়াও, একসাথে নিয়ে যাই, নিয়ে যাই। আমরা চলে যাচ্ছি এখন। আজকের ওয়েদার বেশি ভালো না, এই জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।